আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ক্লিয়ারেন্স অফারে কিন্তু আজকে কারচুপি কাজের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাবো মাত্র ছয়শো টাকা করে।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
এগুলো নয়শো টাকার ড্রেস অনলি ছয়শো টাকা। সম্পূর্ণ কিন্তু কারচুপি মিরর কাজ করা, পুরো প্যানেলে কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন। প্যান্টে কতটুকু কাপড় আছে ভাইয়া?
প্যান্টটা আড়াই গজ কাপড়, অবশ্যই ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, সম্পূর্ণ রুবিয়া ভয়েল।
আচ্ছা, ওড়নাগুলো পাঁচ হাত তাই না?
এগুলো শুধু আমরা স্টক ক্লিয়ার করব তার জন্য। এগুলা মনে করেন নয়শো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করছি আমরা,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। যারা বিক্রির জন্য নেবেন পঞ্চাশ পিস ষাট পিস নিতে পারবেন, অনেক স্টকে আছে।
কালারগুলো দেখাই। আচ্ছা, আর ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা সব সময় নতুন উদ্যোক্তারা স্পেশাল অফার বা হচ্ছে সময় সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এ হচ্ছে কালারগুলো।
হ্যাঁ, আপনারা ফোনে কথা বললেও আপনাদের সাথে সুযোগ সুবিধা পাবেন অনেক। যারা বিজনেস করবেন অবশ্যই ফোনে কথা বলবেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার ছিল, এখন দেখাবো আর একটা ডিজাইন, এটাও কিন্তু কারচুপি কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ছয়শো টাকা।
এটাও দিচ্ছি অফার রেট মাত্র ছয়শো টাকা।
ওকে, মানে আসলে ওড়নার প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে?
আপনি ওড়নাটা দেখেন
এত সুন্দর ওড়না, একদম পাঁচ হাতের ওড়না।
সুন্দর, তারপরে সবচেয়ে বেশি এটা পয়রা খুব আরাম পাবেন, খুব ভালো কাপড় এটা।
ওকে, আচ্ছা, এটাও থাকবে সেম প্রাইস ছয়শো টাকা।
সেম প্রাইস, একদম অফার রেটে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
কালার আছে, এটা একটা কালার, খুব সুন্দর।
দেখেন কত সুন্দর কালার,
ওকে, এটাও সেম প্রাইস। এগুলো সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস। এই জামাটা পয়রা সবচেয়ে বেশি খুব সফট কাপড়, অফার রেটে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এটা আজকে কত টাকায় দিচ্ছেন? এটা আমি নিজে সাড়ে আটশো টাকা ভিডিও করেছিলাম হোলসেলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর।
বাট আজকে দিচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা আসলে অবিশ্বাস্য অফার প্রাইস।
দেখেন এই একটা ওড়না যদি গাউসিয়া থেকে সিঙ্গেল কিনেন তাও চারশো টাকা লাগবে,
হুম হুম মানে আপনারা পেয়ে যাচ্ছেন আজকে ছয়শো টাকা স্পেশাল অফারে।
ছয়শো টাকা।
ওকে, কালারগুলো দেখাই। এই যে এটা দেখেন।
যারা দোকানে আসবেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসবেন,
ওকে,
আসসালামু আলাইকুম।
কেন এই মালগুলা বেশিরভাগই আমাদের গোডাউনে আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটাও সেম প্রাইস ছয়শো করে।
মার্কেটে একটি হারানো ব্যাগ বর্তমানে
হ্যাঁ, এই যে
এটা একটা ডিজাইন
ইনস্টল রয়েছে।
এসি কটন বডি, সম্পূর্ণ
থাকবে এসি কটন,
একজন ব্যবসায়ী ভাইয়ের
এমব্রয়ডারি করা,
এটাও সাড়ে আটশো টাকার ড্রেস আজকে ছয়শো টাকায় যাবে, ঠিক আছে?
একটি রেডমি লাল কালার লাল কালার
ওড়নার দামে
ব্লক প্রিন্ট, তাই না?
কালার
ড্রেস,
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
সহ মোবাইল হারিয়েছেন। যদি কোনো সহৃদয় ব্যক্তি
কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন কালারগুলো দেখি।
মোবাইলটি পেয়ে থাকেন তাহলে বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, ছয়শো টাকা।
মার্কেটে একজন
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম।
কর্মচারী ভাইয়ের মার্কেটের টয়লেট থেকে রিয়েলমি লাল
হ্যাঁ,
এটা একটা কালার, এটা একটা কালার, ছয়শো টাকা।
কালারের যদি কোনো সহৃদয় ব্যক্তি মোবাইলটি পেয়ে থাকেন তাহলে অতি দ্রুত মোবাইলটি নিয়ে মার্কেটের দোকানে মালিক সমিতি অফিসে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, যে কোনো তিন সেট চার সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে?
ধন্যবাদ।
এই ডিজাইনটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, এটা ছয়শো। এগুলো সবগুলো কারচুপি মিরর কাজ করা থাকবে ছয়শো করে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
ছয়শো টাকা একদম অফার,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আসলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস, একদম অফারে দিচ্ছি।
আচ্ছা, একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এইটা হচ্ছে বিস্কিট কালার, এটাও থাকবে ছয়শো টাকায়।
এটাই লাস্ট কালেকশন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।